আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে ষোলোই মে দু হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপি এর সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং দুইয়ে ক্যাশিয়ার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড চোদ্দতম, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগ থেকে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তিনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চারে অফিস সহায়ক পদে লোক নিবে বারো জন, বেতন গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। আর ক্রমিক নং এক থেকে তিন পর্যন্ত যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছে ঢাকা বিভাগের মাদারীপুর ও কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালী, রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ ও বগুড়া, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর ও পঞ্চগড়, খুলনা বিভাগের যশোর ও কুষ্টিয়া, বরিশাল বিভাগের পটুয়াখালী, সিলেট বিভাগের মৌলভীবাজার। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের জন্য সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নং চারে যে সমস্ত জেলা আবেদন করতে পারবেন না তারা হচ্ছে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ ও নওগাঁ, রংপুর বিভাগের রংপুর, গাইবান্ধা ও কুড়িগ্রাম, খুলনা বিভাগের ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট ও কুষ্টিয়া, বরিশাল বিভাগের বরিশাল ও ভোলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের জন্য সব জায়গায় থেকেই আবেদন করতে পারবেন এবং বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এবং আবেদনটি শুরু হবে বাইশ মে দুই হাজার চব্বিশ থেকে একুশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। আর আবেদনের ফি হচ্ছে ক্রমিক নং এক থেকে তিন পর্যন্ত দুইশো টাকা এবং ক্রমিক নং চারের জন্য একশো টাকা। আমি বলবো যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সবাই আবেদন করার চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।